বালক ইউসুফ একদিন তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বলল, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিনা। আমি স্বপ্ন দেখেছি যে এগারোটি নক্ষত্র এবং সূর্য ও চন্দ্র আমাকে সিজদা করছে। এ কথা শুনে পিতা বললেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদান ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিনুন। বৎস, তোমার ভাইদের সামনে এ স্বপ্ন বর্ণনা করো না, তাহলে ওরা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। ইউসুফ বারো চার পাঁচ। ইবনু আব্বাস ও কাতাদা বলেন, এগারোটি নক্ষত্রের অর্থ হচ্ছে ইউসুফ আলাইহিসসালামের এগারো ভাই এবং সূর্য ও চন্দ্রের অর্থ পিতা ও মাতা বা খালা। বস্তুত এ স্বপ্নের ব্যাখ্যা প্রকাশ পায় যখন মিশরে পিতাপুত্রের মিলন হয়। উল্লেখ্য যে স্বপ্ন ব্যাখ্যা করা জ্ঞানের একটি পৃথক শাখা। হজরত ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব সকলে এই বিষয়ে পারদর্শী ছিলেন। সম্ভবত এ কারণেই ইয়াকুব আলাইহিসসালাম নিশ্চিত ধারণা করেছিলেন যে বালক ইউসুফ একদিন নবী হবে। ইউসুফকেও আল্লাহ এ ক্ষমতা দান করেছিলেন, যেমন আল্লাহ এদিকে ইঙ্গিত দিয়ে বলেন, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রব্বুকা ওয়ায়ুআল্লিমুকা মিন তাকওয়িলিল আহাদিথি ওয়ায়ুতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুবা কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিমা ওয়া ইসহাকা ইন্না রব্বাকা আলিমুন হাকিমুন। ইউসুফ ছয়। এমনিভাবে তোমার পালনকর্তা তোমাকে মনোনীত করবেন নবী হিসাবে এবং তোমাকে শিক্ষা দিবেন বাণীসমূহের, অর্থাৎ স্বপ্নাদিষ্ট বাণীসমূহের নিগূঢ় তত্ত্ব এবং পূর্ণ করবেন স্বীয় অনুগ্রহসমূহ, যেমন মিশরের রাজত্ব, সর্বোচ্চ সম্মান ও ধনসম্পদ এবং পিতার সাথে মিলন প্রভৃতি তোমার প্রতি ও ইয়াকুব পরিবারের প্রতি, যেমন তিনি পূর্ণ করেছিলেন ইতিপূর্বে তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি। নিশ্চয়ই তোমার পালনকর্তা সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। উপরোক্ত পাঁচ ও ছয় আয়াতে নিম্নোক্ত বিষয়গুলি ফুটে ওঠে, যেমন এক, ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফের দেখা স্বপ্নকে একটি সত্য স্বপ্ন হিসাবে গণ্য করেছিলেন এবং এটাও উপলব্ধি করেছিলেন যে ইউসুফের জীবনে একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, সেজন্য তার জীবনে আসতে পারে কঠিন পরীক্ষাসমূহ। দুই, ভালো স্বপ্নের কথা এমন লোকের কাছে বলা উচিত নয় যারা তার হিতাকাঙ্ক্ষী নয়, সেজন্যই ইয়াকুব আলাইহিসসালাম বালক ইউসুফকে তার স্বপ্নবৃত্তান্ত তার সৎ ভাইদের কাছে বলতে নিষেধ করেছিলেন। তিন, ইউসুফকে আল্লাহ তিনটি নিয়ামত দানের সুসংবাদ দেন। ক, আল্লাহ তাকে মনোনীত করেছেন নবী হিসাবে। খ, তাকে স্বপ্নবৃত্তান্ত ব্যাখ্যা করার যোগ্যতা দান করবেন। গ, তার প্রতি স্বীয় নেয়ামতসমূহ পূর্ণ করবেন। বলা বাহুল্য, এগুলির প্রতিটি পরবর্তীতে বাস্তবায়িত হয়েছে অত্যন্ত সুন্দরভাবে, যা আমরা পরবর্তী কাহিনীতে অবলোকন করব।
এখনে ইউসুফকে উপরোক্ত ছয় আয়াতে বর্ণিত ওহী আল্লাহ কখন নাজিল করেছিলেন সে বিষয়ে স্পষ্টভাবে কিছু জানা যায় না, তবে পনেরো আয়াতের মর্মে বোঝা যায় যে তাকে কূপে নিক্ষেপ করার আগেই উপরোক্ত ওহির মাধ্যমে তাকে সান্ত্বনা দেওয়া হয়। এটি নবুয়তের ওহিয়ে কালাম ছিল না, বরং এটি ছিল মুসার মায়ের কাছে ওহি করার নামাই ওহিয়ে এলহাম, কেননা নবুয়তের ওহি সাধারণত চল্লিশ বছর বয়সে হয়ে থাকে। এটা একটা স্বাভাবিকগত রীতি যে বিমাতা ভাইরা সাধারণত পরস্পরের বিদ্বেষী হয়ে থাকে। সম্ভবত এই বিদ্বেষ যাতে মাথা চাড়া না দেয় সে কারণেই ইয়াকুব আলাইহিসসালাম একই শ্বশুরের পরপর তিন মেয়েকে বিয়ে করেছিলেন। এরপরেও শ্বশুর ছিলেন আপন মামু। পরস্পরের রক্ত সম্পর্কীয় এবং ঘনিষ্ঠ নিকটাত্মীয় হওয়া সত্ত্বেও এবং নবী পরিবারের সার্বক্ষণিক দিনী পরিবেশ ও নৈতিক প্রশিক্ষণ থাকা সত্ত্বেও বৈমাত্রীয় হিংসার কবল থেকে ইয়াকুবের দ্বিতীয় পক্ষের সন্তানেরা রক্ষা পায়নি। তাই বলা চলে যে ইউসুফের প্রতি তার সৎ ভাইদের হিংসার প্রথম কারণ ছিল বৈমাত্রীয় বিদ্বেষ। দ্বিতীয় কারণ ছিল সদ্য মাতৃহীন শিশু হওয়ার কারণে তাদের দু ভাইয়ের প্রতি পিতার স্বাভাবিক স্নেহের আধিক্য। তৃতীয় কারণ ছিল ইউসুফের অতুলনীয় রূপ লাবণ্য, অনিন্দ্য সুন্দর দেহসৌষ্ঠব, আকর্ষণীয় ব্যবহার মাধুর্য এবং অনন্য সাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য। চতুর্থ, ইউসুফের স্বপ্নবৃত্তান্তের কথা যে কোনোভাবেই হোক তাদের কানে পৌঁছে যাওয়া। বলা চলে যে শেষোক্ত কারণটিই তাদের হিংসার আগুনে ঘৃতাহুতি দেয় এবং তাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবার শয়তানি চক্রান্তে তারা প্ররোচিত হয়। কিন্তু শয়তান যতই চক্রান্ত করুক, আল্লাহ বলেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফান, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত সর্বদাই দুর্বল হয়ে থাকে। নিসা চারের ছিয়াত্তর। ইউসুফের মধ্যে ভবিষ্যৎ নবুয়ত লুকিয়ে আছে বুঝতে পেরেই ইয়াকুব আলাইহিসসালাম তার প্রতি অধিক স্নেহশীল ছিলেন, আর সে কারণে সৎ ভাইরাও ছিল অধিক হিংসাপরায়ণ। বস্তুত এই হিংসাত্মক আচরণের মধ্যেই লুকিয়েছিল ইউসুফের ভবিষ্যৎ উন্নতির সোপান।